এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে এবার দেখা যাক সারাদিন কি কি করি। তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। তাপু শর্টস চ্যানেলে সকলকে স্বাগত। গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করি। এখন বাজছে 8টা। তো আপনাদেরকে দাঁড়ান ঘড়িটা দেখিয়ে দিই। এই যে দেখুন, হাজব্যান্ডের জন্য জল গরম হয়ে গেল, আর আমার চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে দুধটাও ফুটতে দিয়েছি। আর আজকের আবহাওয়াটা কি সুন্দর, চলুন আপনাদেরকে দেখাই। তো এই যে চাটা শুরু করলাম খাওয়া, এই যে চাটা। তো এটা ভাববেন না যে দুধ চা খেলেই মানুষ মোটা হয় আর লাল চাতেই পাতলা হয়, সেটা কোনো ব্যাপার না। কিন্তু আমি এখানে দুধ চা বানিয়েছি ঠিকই, কিন্তু সেটাতে আমি চিনি দিইনি। চিনিটা খেলে আমাদের ক্ষতি করে। আর তার সঙ্গে বিস্কিট, যেহেতু বিস্কিটে ময়দা আর চিনি থাকে, তাই যতটা পারা যায় বিস্কিটটাকে অ্যাভয়েড করতে হবে। কিন্তু দুধ চায়ে কোনো সমস্যা হয় না, আমার তো হয় না। আর আমি এইভাবে বছরের পর বছর খেয়ে এসেছি, লাল চা খেতে পারি না। এটা একটা খুব খারাপ অভ্যাস আসলে, তা না, আমি চিনিটা খাই না, ওই জন্য লাল চাও খেতে চাই না। তো দেখতে থাকুন। তো এই যে ব্রেকফাস্টের জন্যে একটু ময়দা মেখে নিয়েছি। আজকে আমার হাজব্যান্ডের আবার ডিউটি আছে। আর একটু পাড়াতেই পনির কিনে নিয়েছি। তো পনির আলু দিয়ে তরকারি হবে, আর পরোটা কিংবা লুচি যাই হোক যেটা হবে। আর এখানে কুকারে আমি আলুটা কেটে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই যে দ্বিতীয় রাউন্ড চা হচ্ছে, এটা আমার হাজব্যান্ড আর ছেলের। আলুটাকেও এবার ভেজে নেব। ব্রেকফাস্ট তো হলো, এবার দুপুরের রান্না। এই যে একটু চিকেন আছে, এটা করব, আর একটা ঝিঙের তরকারি। তো আমি চিকেনটাকে এই একটু ম্যারিনেট করে রেখে দেবো।
দই দিলাম, মশলা। এই চিকেনে আর তেলও দেবো না, পেঁয়াজ ভেজেও দেবো না, এইভাবে চিকেনটা রান্না হবে। রান্না তো চলছে, আমি এবার ডাস্টিংগুলো করে নিচ্ছি। বন্ধুরা, রান্না তো হয়ে গেছে, এবার আমি ডাস্টিংগুলো সেরে নিচ্ছি। তো দেখতে থাকুন, আমি ডাস্টিংগুলো সেরে নিয়ে আবার ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এটা তো পনির আর আলুর তরকারি, যেটা ব্রেকফাস্টের জন্য বানিয়েছিলাম। আর এটা হচ্ছে ঝিঙে তরকারি, আর এখানে সেই চিকেনটা। তো এটা দিয়েই আজকের মতো হয়ে যাবে খাবার দাবার। তো এখন বাজে 12টা। তো এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, একদম খাবার দাবার কমপ্লিট। তো এবার একটু রেস্ট নেব, আর নেটফ্লিক্সে হীরামান্ডি সিরিজটা একটু দেখব। তো চলুন আবার সন্ধেবেলায় আসছি আপনাদের সঙ্গে।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর আপনাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো এবার 4:30 বাজছে, তো একটু চা বানাতে কিচেনে চলে এলাম।
চা বসিয়ে দিয়েছি। তো সন্ধেবেলার জন্য একটু দই বড়া বানাবো ভাবছি। তো এই যে বিউলির ডাল বলুন, আমরা কলাইয়ের ডালই বলি, এটাকে বেটে রেখে দিয়েছি। তো এতে এবার একটু খাবার সোডা দিয়ে দেব, দিয়ে একটু হালকা করে ফাটিয়ে নেব। তো এই যে এবার রেডি হয়েছি, একটু সন্ধেবেলায় হাঁটতে যাই, তো হাঁটার জন্যে। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাব আমি কত দূরে হাঁটতে যাই। একটু ঘুরতে বেরিয়েছি, ঘুরে বেড়াচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে আর হাঁটাটা দেখাতে পারলাম না, একটু রাস্তাটা দেখিয়েছি, দেখে নেবেন। তো এখন বাজে রাত্রি 9:15। তো আমি আমার ব্লগটা এখন শেষ করছি, আবার কালকে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।